ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে ‘মনরেগা বাঁচাও সংগ্রাম’ কর্মসূচি নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আগামী দিনে রেগা পুনরুদ্ধারের দাবিতে দলের ধারাবাহিক আন্দোলন কর্মসূচির রূপরেখা তুলে ধরেন। তিনি জানান, রাজ্যে মনরেগা কার্যত বন্ধের মুখে, ফলে গ্রামীণ শ্রমজীবী মানুষের রুটি রুজি সংকটে পড়েছে। এই পরিস্থিতিতে কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি ও আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলেও জানান তিনি।
আঙ্গুল ফুলে কলা গাছ, পঞ্চায়েতের প্রতিনিধিদের বাড়িতে বড় বড় অট্টালিকা সম বাড়ি, তাদের গাড়ি হাঁকাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বাড়ছে, সাধারণ গরিব অংশের মানুষ কাজ পাচ্ছে না। আর কাজ করলেও সময় মতো মজুরি পাচ্ছে না, সঠিক মজুরি প্রদান করা হচ্ছে না। এই কাজের মজুরি নিয়েও দলবাজি যেমন আছে, তাদের কাছ থেকে কাটমানি নিয়ে একটা কোটি কোটি টাকা অর্থ নানাভাবে দুর্নীতি হয়েছে। এমজিএনরেগা এই দেশ থেকে তুলে দিয়ে নতুন আইনে ওই ঠিকাদারদের সঙ্গে মিলেমিশে শাসক দল যেন একটা বড় অর্থ লোপাট করতে পারে আর মানুষকে অর্থনৈতিকভাবে দুর্বল বানিয়ে ওই সরকারের যে ডোল, নির্বাচনের সময় ওই যে বিহারে আমরা দেখলাম, এখন 10,000 দিচ্ছি, ভোটের পরে 2 লাখ দেব। ঠিক রাজস্থানে বলেছে 500 টাকা দরে গ্যাস প্রদান করবে, নির্বাচনের পরে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিল্লিতে ওই মহিলাদের, তাদেরকে 1500 টাকা করে প্রদান করবে, এখন বলছে যে অর্থ না থাকলে কোথা থেকে টাকা প্রদান করব। এই যে তাদের যে মুখ আর মুখোশের যে ব্যবধান, এই ব্যবধান ভারতবর্ষের মানুষ আজকে ধীরে ধীরে বুঝতে পারছে। আগামী দিনগুলিতে এই মনরেগার যে মুভমেন্ট, আমরা 30 তারিখে সারা রাজ্যে প্রতিটা ব্লকে আমাদের গণ অবস্থান হবে গান্ধীজির শহীদান দিবসে। যে গান্ধীজিকে এই আরএসএস তাকে হত্যা করেছিল, আজকে এই আরএসএসের নাথুরাম গডসেকে নিয়ে যারা জাতির জনককে অবমাননা করে তাকে সিংহাসনে বসানোর জন্য প্রয়াস নিচ্ছেন, তাদের বিরুদ্ধে, গান্ধীজির এই অবমাননার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে 30শে জানুয়ারি সব জায়গায় গণ অবস্থান পালন করব।